আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি বিভিন্ন বইপত্র, বাংলা নাটক, বাংলা সিনেমা থেকে বেশ কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে যে কথাটি আমরা দেখতে পাচ্ছি তা হচ্ছে, পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে চেনা। তাই তো কবি ম্যাথু আর্নল্ড বলেছেন, he who finds himself loses his misery. He who finds himself loses his misery. অর্থাৎ একজন মানুষ যখন সম্পূর্ণভাবে নিজেকে চিনতে পারে তখন তার দুঃখ কষ্ট বলতে আর কিছুই থাকে না। ওকে, এরপরে রয়েছে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। লেখাপড়া করার পর গাড়িতেও চড়া হয়, ঘোড়াতেও চড়া হয়, কিন্তু ভালো মানুষ আর হয়ে ওঠা হয় না। তাই বাচ্চাকে শেখাতে হবে লেখাপড়া করে যে ভালো মানুষ হয় সে। ওকে, এরপরে রয়েছে এপিজে আব্দুল কালাম বলেছেন, মোস্ট পিপল টেক বার্থ, অর্থাৎ বেশিরভাগ মানুষ জন্মগ্রহণ করে, আর্ন আ লিভিং, অর্থ উপার্জন করে, অ্যান্ড then die, এবং তারপর মারা যায়। নেভার ফলো দেম, কখনো এদেরকে অনুসরণ করো না। Most people take birth, earn a living and then die, never follow them, কখনো এদেরকে অনুসরণ করবেন না। ওকে, এরপর সব শেষে রয়েছে সংসার মানেই দুঃখ, সংসার মানেই স্বার্থ। সংসার মানেই দুঃখ, সংসার মানেই স্বার্থ। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।